আসসালামু আলাইকুম ভিউয়ারস আমি সুজন আহমেদ আবারও হাজির হয়ে গেলাম একটা স্পেশাল কফিক্স নিয়ে আপনাদের কাছে ভিউয়ারস আমি আজকে আজকে আমেরিকার নিউ জার্সিতে আছি আপনারা সবাই জানেন যে আমাদের সিটিতে একটা নেকার হয়েছে সেটা হচ্ছে রাইট হাফবট পুলিশে আর এ নিয়ে বন্দর বন্দর থানার বন্দর পুলিশ ফোর্ের ইনচার্জ আকবর বুইয়া অভিযুক্ত এবং সেই পলাতক এবং সেই পলাতক অভিযুক্ত আকবর বুইয়াকে যদি কেউ ধরিয়ে দিতে পারেন আমাদের আমেরিকা জার্সি এর প্রবাসী ভাই সিলেট বাড়ি তিনি আজকে একটা পুরস্কৃত ঘোষণা করবেন যে যদি কেউ ধরিয়ে দেন তাহলে একটা পুরস্কার দেয়া হবে তো সে ব্যাপারে আমরা ওনার সাথে কথা বলছি তো ভাই যেটা হচ্ছে যে আপনি কেন দশ লক্ষ টাকা পুরস্কার দিবেন সেটা তো আপনার দায়িত্ব না ওকে ধরার দায়িত্ব হচ্ছে পুলিশ প্রশাসনের এবং আপনি সেটা বাংলাদেশেও না আপনি প্রবাসে

প্রতি টাইমে আমরা বাইরে থাকি এটা সত্যি কিন্তু দেশের প্রতি আমাদের এটা আপনারা যতক্ষণ না বাইরে আসছেন আমরা দেশের জন্য নিউজ দেখি সবকিছু সবসময় দেশের কথা বলি বা ইয়ে করি যখন ওই জিনিসটা দেখলাম যে রাহান হত্যা পুলিশের পুলিশ পাহাড়িতে হয়েছে এই দিন থেকে এই নিউজটা দেখতেছি দেখতেছি পরে আমি যে এই উদ্যোগটা নিয়ে আসলাম দশ লক্ষ টাকা পুরস্কার দিব সেটা হলো আমি দেখছি যে দুই মাসের একটা বাচ্চা দুই মাসের রাহানের একটা বাচ্চা ওকে দেখে আর যেমন কিরকম হয়ে গেছে আর নিউজটা দেখে যে ওর ছেলেটা একটা ভালো ছেলে পুলিশে নিয়া

এই মেন জিনিসটা কি কিসের জন্য ওরা মারছে কি মানে দেশবাসী জানতে পারে বা আমাদের সিলেটের যত লোক দেশ বিদেশী আছে সবাই জানতে পারে সবই একই অপেক্ষায় আছে যে কি হয়েছে কি হয়েছে এটা জানার জন্য এই এর জন্য আর স্পেশালি ওর ফ্যামিলি থেকে আমার খুবই খারাপ লেগেছে স্পেশালি ওর বাচ্চা বা ওর বাবা শুনেছি আমি দুই দিন আগে শুনেছি আমার মনে হয় বারিস্টার সুমন ভাই গেছিল ওই ইন্টারভিউ তখন আরো খারাপ লাগছে যে ও জন্ম নেওয়ার দুই মাস আগে ওর বাবা মারা গেছে আর ও মারা গেছে দুই দুই মাস মাস মানে ভেরি সেন্সিটিভ খুবই আমার মানে খারাপ লেগেছে খারাপের মতো খারাপ তাই আমি আজকে সিদ্ধান্ত নিচ্ছি যে প্লিজ এই বিচারটা হতেই হবে অতি দ্রুত

এখন থেকে এখন থেকে এই ভিডিও যখনই যাবে এখন থেকে বাহাত্তর ঘন্টার ভিতরে আপনি যে কেউ হন আপনার ক্লিয়ারলি আপনি আপনার দশ লক্ষ টাকা পাবেন এখন বলবেন আপনি দশ থেকে আপনি আমেরিকাতে থাকেন কেমনে সেটা রাইট আমি বলতে চাই যেমন আমার ভাই আমার ইন্টারভিউ নিতে আছেন আপনারা এই থ্রুতে দেখতাছেন আছেন সো অবশ্যই এই মিডিয়াকে আপনারা সবাই জানেন সবাই চিনেন

আমি রিপিট করতেছি আবার আমার ফোন নম্বর হলো এইট আপনাদের এনি টাইম আপনারা ফোন করতে পারেন অত আপনারা মিডিয়াতে শেয়ার করতে পারেন অত এই যে বাই মিডিয়াটা করতেছেন লাইভ রেকর্ডিং করতেছেন উনি আমাকে পার্সোনালি চিনেন তো আমি যাওয়ার জায়গা নাই মানে রাইডিও আপনারা টাকা আপনারা পাইয়া যাবেন ওইটাতে কোনো সমস্যা নাই মানে আর কি বলবো আহ দনও বাদ যাইতো ভিউয়ারস এখানে একটা জিনিস বলি যে দেখেন আমরা আমরা সবাই বাইরে থাকি কিন্তু বাইরে থাকি ঠিক আছে আমরা কিন্তু আমাদের শরীর আমাদের মন প্রাণ সব এই সব মিলিয়ে আমাদের বাংলাদেশে দেখেন এই 10 লক্ষ টাকা কিন্তু ওই সুজা কথা না সেটা আমেরিকা হোক আর বাংলাদেশ হোক যে কোন জায়গাতেই 10 লক্ষ টাকা ইনকাম করাটা সোটা এটা একদিনে এক মাসে প্রতিবল না হালাল মেতে সো এই জায়গা থেকে নির্দেশের নির্দেশ চিন্তা করে দেশের কথা চিন্তা করে দেশের জনগণের কথা চিন্তা করে যে এইরকম একটা নেকার জন্য ঘটনা স্পেশালি সিলেটের মাটিতে যেটা অতীতে হয় নাই এই জিনিসটা চিন্তা করে এবং রায়হানের দুই মাসের একটা বাচ্চার কথা চিন্তা করে যে এই বাচ্চাটা এখনো বাবা কি জিনিস সেটা সে বুঝে না এখনো পর্যন্ত দুই মাস হয়েছে মানে তার চোখেই দেখতে পাচ্ছে না কারণ একটা বাচ্চা আমার যতটুকু আমি জানি যে ছয় মাস মনে করে পরে চোখে ক্লিয়ারলি দেখতে পায় তো সেই তার বাবাকেই দেখতে পায় নাই সেই জায়গা থেকেই এইবার ঘোষণা দিয়েছেন যে এটলিস্ট যদি রায়হানের হত্যাকারী আকবর হয়ে থাকে বা যেই হোক আমরা সবাই শুনতেছি যে আকবর কেন আকবর যে আকবর এখনো পলাতক যদি সে ফেয়ার হতো তাহলে সে তার যেখানে তার জায়গা মতো তার জায়গা মতো থাকতো ক্ষেত্র আছে সেখানে সে থাকতো এখানে সে নাই সুবাদে আমরা সবাই বলতেছি যে সেই ঘটনার সাথে সম্পৃক্ত আর ওই সময় সে ইনচার্জ ছিল এখন সে ঘটনা করুক তার যেই হুক তাকে ধরলেই মূল জিনিসটা চলে আসবে তো এর মূল কথাটাই হচ্ছে যে আকবরকে ধরা হোক আকবরকে ধরলেই মূল সূত্রপাত চলে আসবে যে থাকে এখানে আরেকটা জিনিস আমি বলি আপনি দেখতেছেন যে বিভিন্ন মিডিয়াতে একটা জিনিস বারবার ট্রোল হইতেছে যে এটার সাথে গ্রিন বাংলার মুরাদ সম্পৃক্ত তো এই ব্যাপারে কি আপনার কোনো কিছু অভিমত অথবা কোনো কিছু বলতে চান যদি বলতে চান তাহলে বলেন হ্যাঁ আমি দোষ আমি মুরাদের কথা বলবো মুরাদ কে আমি তো চিনি না হ্যাঁ সামটাইম ও নাটক করে ওয়ারেভার ওয়ারেভার আর অন্য পার্সোনালি নাথিং বাট আমি একটা কথা সত্যি বলতে চাই আমি দেখছি দুই একটা নিউজে মানে মুরাদ কে জড়িত করছে আমি বলতেছি না যে ও জড়িত না বা জড়িত আমি এটা প্রশাসনকে বলবো যে হান্ড্রেড পার্সেন্ট

আসি আমি মনে করি আমি জানি না কে কি মনে করবে আমি মনে করি আমরা সিলেটিরা সবাই একটি পরিবার এটা আমি হান্ড্রেড পার্ট মনে করি গরিব না আমি মনে করি আমরা পরিবার আর এই পরিবার থেকে আমাদের একটা বাইকে মারা হয়েছে এইটা অবশ্যই অবশ্যই এইটার বিচার হওয়ার খুবই দরকার তাড়াতাড়ি যাতে ভবিষ্যতে জীবনে হয় না এইরকম ঘটনা এটা ভেরি সেট আর এই এইরকম যদি ঘটনা হয় তাহলে আমাদের সিলেট নষ্ট হয়ে যাবে আমাদের পুণ্য দুর্গত তিনশো ষাট আউলিয়ার মাটি সবাই এইখানে এখানে ভালোবাসার জায়গা এখানে কোন খারাপের জায়গা না তো এর আমি বিশেষ করে অগ্রহী হয়ে আমি ক্যামেরার সামনে আসছি আর স্পেশালি আমি আবার বলতে চাই যে মুরাদ যে ছেলেটা যে গ্রিন বাংলার আমি অনেক নিউজ দেখছি প্লিজ আপনারা এইগুলাতে দাবেন না যতক্ষণ না পরিষ্কার হয়েছে ধন্যবাদ দিবস এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনারা ছবি শুনছেন এই আসলে প্রবাস প্রবাসে এই এইবার কতটুকু আবেগপূর্ণ কথা আপনাদের সামনে বলছেন আসলে এইটা আমাদের আমরা সবাই প্রবাসে থাকি কিন্তু আমাদের মনপ্রামীকার করছে কে করাইছে কিভাবে করছে তারপর আরেকজনকে বলা হোক অযথা আরেকজনকে নিয়ে ট্রোল করার কোনো মানে নাই কোনো মানে আসামিরা বাইরে প্রায় মেইন আসামিরা বাইরে এই মানে ছেলে আপনারা যাই যে দেখেন জানে না কিছু কে মুরাজ আমার আমি বলতেছি যে আমার কেউ না আমি প্রবাসে থাকি পরে আমি চিনি ওই যে গ্রিন বাংলায় হয়তো দুই একটা যেই হোক না কেন চিনি আমরা একদিন একদিন দেখেছি বা একটা মানুষ তার ইন্টারভিউ দেখেছি বাট ইউনো ইউ ক্যানট টেল দ্যাট হি ইজ ইনভলভ উইথ দা ইউনো হোয়াটএভার তো प्लीज আমরা এটা নিয়া এত কিছু করব না নিউজ করব না যে অমুক কি অমুক কি আর আউট 100% প্রুফ না হয়ও যেটা হার্ড اتاক করবে আপনারা কই জোরে ভয় এত করতে পারেন যেটা এই ছোটখাটো চলে এটা তো মানে নাট শেয়ার এটা কবি রিক্সি একটা জিনিস আপনারা যারা ডিল করতেছেন নিউজ মিডিয়া দইয়া যে মুরাদ জড়িত মুরাদ জড়িত ওইটা আপনারা বলবেন না যত না হয় এটা সত্যিকার বের না হয়েছে প্লিজ যে জড়িত ওদেরকে তো নেন ওইখানে তো আকবর খুনি আকবর জড়িত না আরো লোক আছে ওই যে আমি দেখলাম যেটা কি একটা এসআই উঠাইয়া দিছে ওরে বের করেন ওরা বলো সত্যিকার কি হয়েছে ওরা বলো বললে তো সত্যি তো বের হবে অতজা অতজতা আপনারা কাউকে দুষবেন না মেইন আসামি রাইকিয়া আগে এইগুলাকে আপনারা কইরা সবকিছু সত্যিকার যেটা কইটা পাবলিকের সামনে বের করেন আর প্লিজ আমি বার আবার করতেছি আপনাদের মাঝে যদি আমি বারবার বলতেছি সিলেট আমাদের একটি পরিবার বৃহত্তর সিলেট আমি ডাকায় না যে কাউকে চিনি না পাঁচ হাজার মানুষ আমার দাইনে কাউ বসে কিন্তু একজন কেউ চিনি না আমি চিটাগান যাই দশ হাজার মানুষ বসে আশেপাশে কেউ কিছু চিনি কিন্তু সিলেট আমাদের নার বড় এখানে সবকিছু আপনি যেমন রসুন আমরা তো সিলেটি সবাই চিনি রসুনের গুড়ির মতন আমরা সব সিলেটি একই পরিবার প্লিজ এইটা মাথায় রাখতে হবে আর যদি এই বিচার না দিতে পারেন রাহানের মাকে রাহানের পরিবারকে এর সিলেটের নাম লজ্জাজনক খাতায় সারা জীবন রয়ে যাবে এইটা আর মুসবে না এই এর চেয়ে লজ্জাজনক আপনারা প্লিজ আমি এই দশ লাখ টাকা আমি পুরস্কার দিব যত তাড়াতাড়ি সেভেন্টি টু আওয়ার সেভেন্টি টু আওয়ারের ভিতরে যদি কেউ হস্তান্তর করেন পাবলিকের হাতে অথবা প্রশাসনের হাতে অতএব প্রশাসন যদি অ্যারেস্ট করতে পারেন সেভেন্টি টু আওয়ারের ভিতরে উনিও পাবেন উনার পুরস্কার দশ লক্ষ টাকা ক্লিয়ারলি আর আমি আগেই বলে দিছি প্লিজ আমার ঠিকানা আমার সব কিছু এভরিথিং এখানে কোনো দুই নম্বর না কিছু না রিয়ালিটি আর প্রশাসন হোক যেই হোক যেই দুর্ভোগ থাকে উনি পুরস্কৃত করবেন আসলে এই উনার মানে হার্টটা এত সফট হয়েছে যে এই বাচ্চাটার ঠান্ডা শুনে আমি যখন ওনার বাসায় আসলাম তখন ভাই বারবার বলছেন যে বাচ্চাটার খান্নার যে কোনো আমার কর্ণপাত হচ্ছে মানে একদম দেখেন নাই আমি ঘন্টা কথা বলছি আমি বলবো যে আপনারা সবাই মাঠে থাকেন আগরকে খুঁজে দেন সেটা আপনারা হোক প্রশাসনের হেল্প নিন আর ওনার ফোন নাম্বারটা বলছেন আমি আবারও বলব ফোন নাম্বারটা বলতে আর উনি আমেরিকার নিউ জার্সি প্যাটারসনে থাকেন

আমি রিপিট করতেছি এইট আর এখানে সিলেটি টিভি আছে আপনারা যেহেতু সিলেটি টিভি সবাই জানেন সো ইজ উইথ মি অল দা টাইম হি সি মি এভরি ডে এনিথিং আপনারা কন্ট্যাক্ট করতে পারেন সিলেটি টিভি থ্যাংক ইউ থ্যাংক ইউ সিলেটি টিভি ফর দ্য ইন্টারভিউ থ্যাংক ইউ

o